এখানে আজকে মনসাডাঙ্গা, এটা হচ্ছে মায়াপুর ২ পঞ্চায়েত। এখানে মনসাডাঙ্গায় আজকে মা মনসা দেবীর পুজো উপলক্ষে আপনারা দেখতেই পাচ্ছেন কাতারে কাতারে মানুষ আসছেন। কিন্তু সর্বোপরি এটা দেখছেন এখানে পার্থেনিয়ামের জঙ্গল, কি ভয়ঙ্কর জঙ্গল এই পার্থেনিয়ামের, যে জঙ্গলের গা ঘেঁষে মানুষকে এই জঙ্গল প্রায় গায়ে মেখে আসতে হচ্ছে।
আর দিদি এত গরম।
এমনি রাস্তা সংকীর্ণ, সেই জায়গায় ভয়ঙ্কর পার্থেনিয়ামের জঙ্গল আমরা দেখাচ্ছি। এই যে এরিয়াটা, এই এরিয়াটা সবটাই পার্থেনিয়াম জঙ্গলের ভয়ঙ্কর বিষাক্ত। কেন ভাই পার্থেনিয়ামের জঙ্গলের মধ্যে তোমরা আছো? সরে এসে দাঁড়াও। এই জঙ্গলের মধ্যে দিয়ে আসলে যখন কেউ জায়গা পাচ্ছেন না সংকীর্ণ রাস্তার কারণে, তাদের কোনো হুঁশও থাকছে না। এই ভয়ঙ্কর পার্থেনিয়ামের জঙ্গল থেকে না বেরিয়ে এলে নয়, বিষটা গায়ে মাখছেন। এই যে আরে নিরাপত্তা বাহিনী যাদের ডিউটি করতে হচ্ছে তাদের উপায় নেই। রাস্তার দুটো পাশ, রাস্তার দুটো পাশ কোথায় যারা নিরাপত্তা বাহিনী সবাইকে নিরাপত্তা দিচ্ছেন তাদের জীবনের কোনো নিরাপত্তা নেই। এই ভয়ঙ্কর পার্থেনিয়ামের জঙ্গলের ভেতরে দাঁড়িয়ে তাদেরকে ডিউটি দিতে হচ্ছে, অন্যের নিরাপত্তা দিতে গিয়ে তারা নিজেরা এই বিষ বহন করছেন। আপনারা দেখতেই পাচ্ছেন এইদিকে পার্থেনিয়ামের জঙ্গল, এইদিকে ঘন পার্থেনিয়ামের জঙ্গল। আমরা দেখাচ্ছি কত দূর পর্যন্ত বিস্তৃত এই রাস্তাটা। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা রাস্তা। এই রাস্তা দিয়েই মূল আরামবাগ শহরের সঙ্গে যোগাযোগ করতে গেলে এই রাস্তা দিয়েই যেতে হবে। অথচ দেখুন চারিপাশ, অথচ এখানে পঞ্চায়েতের যিনি প্রধান এবং এখন উপপ্রধান, যার বাড়িতে কেউ না কেউ প্রশাসনের সঙ্গে যুক্ত, কেউ পঞ্চায়েত, কেউ পঞ্চায়েত সমিতি, কেউ জেলা পরিষদ, বিধায়ক, একই পরিবারে এতজন। অথচ যিনি একই পরিবারে যিনি প্রধান, বর্তমানে উপপ্রধান অলোক সাঁতরা, অলোক সাঁতরার দাদা, যিনি এই মুহূর্তে হুগলি জেলা পরিষদের সহ সভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা, এই এলাকা থেকে খুব কাছেই তার বাড়ি। অথচ এই ভয়ঙ্কর পার্থেনিয়ামের জঙ্গল এটা মারার প্রতি কোনো দায়বদ্ধতা এই পঞ্চায়েত আজ পর্যন্ত দেখায়নি। আপনারা দেখতে পাচ্ছেন যে ভয়ঙ্কর পার্থেনিয়ামের ভরে গেছে এলাকা এবং দুটো পাশে কোনো রেহাই নেই। দুটো পাশে এতটাই ভয়ঙ্কর অবস্থায় এই পার্থেনিয়ামের জঙ্গল। কবে হুঁশ ফিরবে এই মায়াপুর ২ পঞ্চায়েতের, এটাকে নিয়ে স্বাভাবিকভাবেই প্রশ্ন দেখা যাচ্ছে যে এই পার্থেনিয়ামের জঙ্গল, এটা ইচ্ছা করলেই অন্তত গরম জল, ফুটন্ত গরম জলে নুন মিশিয়ে একমাত্র একে মারার উপায়, এছাড়া আর কোনো পথ নেই। অথচ এই পার্থেনিয়ামের জঙ্গল আপনারা দেখতে পাচ্ছেন, আমি অনেকটা পথ হেঁটে এলাম, সেই জায়গায় কোথাও এমন কোনো ফাঁক নেই যেখানে পার্থেনিয়ামের মানে ভয়ঙ্কর থাবা বসায়নি। এই পার্থেনিয়ামকে সম্বন্ধে সম্পূর্ণ ধারণা প্রশাসন থেকে দেওয়া থাকলেও আজ পর্যন্ত এই পঞ্চায়েতের কোনো হুঁশ ফেরেনি এবং পঞ্চায়েত থেকে এই পার্থেনিয়ামের জঙ্গল মারার দিকে কোনো দায়বদ্ধতাও নেওয়া হয়নি। আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তার দুটো পাশ সারি দিয়ে গভীর জঙ্গলে যেন পরিণত হয়ে গেছে। এই এতটাই ভয়ঙ্কর এই পার্থেনিয়াম। এবং এই পার্থেনিয়াম থাকলে কি কি ক্ষতি হয় বিজ্ঞানীরা বারবার সতর্ক করলেও এটাকে নিয়ে যে প্রশাসনের কোনো দায়বদ্ধতা নেই মায়াপুর ২ পঞ্চায়েতে, এটা যেন তার জ্বলন্ত উদাহরণ।